আজকে কিন্তু সুন্দর সুন্দর টাঙ্গাইলের তাঁতে তৈরি জামদানিগুলো দেখে ফেলবো, সব দ্রুত দেখে ফেলবো। সবাই দ্রুত জয়েন করে ফেলুন। আমার আপিরা যারা যারা যেখানে জয়েন করতেছেন সবাই জয়েন করে ফেলুন। ওয়াও, কত কালার, কত ডিজাইন, একটা ডিজাইন চলে গেল এখানে। সবাই সবাই জয়েন করুন আজকে, দ্রুত জয়েন করুন, একদম খুলে খুলে দেখাবো আজকে, সব খুলে ফেলবো। শীতের শীত টিত আর মানবো না, সব খুলে ফেলবো। জামাল ডাবল কালার গুলো দিস না, হ্যাঁ। ওয়াও, এই ডিজাইন আসছে, এটা তো মাথা নষ্ট ডিজাইন। এটা নিয়ে আমি আরেকবার লাইভ করেছিলাম, একদম সবগুলা দ্রুত শেষ হয়ে গেছে, কারণ এই ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর, এটার প্রশংসা না করলে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় টাঙ্গাইলের জামদানি নিয়ে চলে আসছি, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবেন। আগের জামদানিতে, আগের একবার এরকম টাঙ্গাইলের জামদানি লাইভ করছিলাম, তখন হচ্ছে কি হয়েছে, আমাকে সবাই মানে ধুয়া ফেলছে একদম, বলতেছে এত কমে কখনো জামদানি হয়? আসলেই হয়, যেটা অবিশ্বাস্য, যেটা করা যায় না সেটা করতে পারে SareeWali, সেটা করতে পারে Femme'Z Fashion, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো সবার জন্য ডিসেম্বর মাস জুড়ে আমাদের নানান অফার রয়েছে, সেই অফার থ্রু এস এম এসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা সময় করে দেখে নেবেন, ঠিক আছে? আহ কোথায় গেল সেই অফারের এস এম এসটা? ইয়েস পেয়েছি, ওকে। আর যারা যারা রিসেলিং করতে চাচ্ছেন তাদের জন্য, রিসেলারদের জন্য আমি সুন্দর অপশন দিয়েছি, ঘরে বসে শীতের বিরুদ্ধে এখনই কম্বলের নিচে বসে বসে বিজনেস স্টার্ট করে দিন আমাদের এই এস এম এসটা চেক করে, ঠিক আছে? তারপর চলে যাচ্ছি আমাদের শোরুম অ্যাড্রেস এবং আমাদের অফিস লোকেশন আপনাদেরকে দিয়ে দিতেছি আমাদের প্রথম কমেন্টে, আর আপনারা আমাদেরকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানান আমাকে দেখা যাচ্ছে কিনা। সুমি লিখেছে হাই ভাইয়া, first comment, thank you, thank you আপু। যারা যারা নতুন আছেন সবাই জয়েন করে আমাকে জানাবেন, আর যারা পুরনো আছেন তারাও আমাকে জানাবেন। আজকে বিশেষ করে যে জামদানিগুলো দেখবো এগুলো না একদম মানে অবিশ্বাস্য। জামদানি নাকি চারশো পঞ্চাশ টাকা হয় কখনো বলেন, কিন্তু আমাদের কাছে রয়েছে অরিজিনালি বাংলাদেশি আমাদের তাঁতের তৈরি জামদানি শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই জামদানিগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর, আল্লাহ রে আল্লাহ, দেখেন কি যে গর্জিয়াস, দেখছেন? আমি এক পাট করে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ভাবে কাজ, ঠিক আছে? সবগুলোর কাজই এমন হবে, শুধু জাস্ট আপনারা কনফার্ম করে নেবেন, বলেন কোন কালারটা বেশি সুন্দর আমাকে কমেন্টস জানাবেন। This one black কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর ম্যাজেন্ডা একটা ডিজাইন করা, ইভেন সাথে ফুল বডি কাজ করা। সবাই কমেন্ট কোথায়? আমি কোনো কমেন্টই পাচ্ছি না। হাই ভাইয়া কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এই যে এই যে পরিচিত আপু মাত্র কমেন্ট করলো, আর কোথায় পরিচিতরা সবাই কোথায়? চলে যায় স্মৃতির পাতায় থেকে যায় কি। জি ভাইয়া দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, thank you Somi আপু। আচ্ছা আচ্ছা, তো সবার পছন্দের একটা গান আজকে গাইবো ভাবছিলাম, কিন্তু সবাই তো নাই।
কার লাগবে এই সুন্দর জামদানিটা বলেন? এত সুন্দর কাজের সাথে এই জামদানির তো কোনো প্রশংসা অতুলনীয়, ঠিক আছে? প্রশংসা একদম অতুলনীয়। তার আগে আমি বলি, আজকে কিন্তু ক্রসিং ডিজাইনের কালার আসছে, ঠিক আছে? সো এই ফোটা ফোটাটা ডিজাইনটা যদি নিতে চান তাহলে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, কারণ এই ডিজাইনটা সব থেকে বেশি ফেমাস আমাদের, কারণ এটা নকশি পাটটা এত সুন্দর করে করা, ইভেন এটার আঁচলের কাজ এভরিথিং খুবই ভালো ফিনিশিং, ঠিক আছে? কি কি কালার আছে? আচ্ছা আমি কালারগুলো দেখে নিচ্ছি। এই যে কালারের মধ্যে প্রথমে পাচ্ছি একটা চকলেট মেরুন, ঠিক আছে? এটা কিন্তু চকলেট মেরুন, একদমই dark chocolate maroon, even same colour কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? এটাও সেম কালার কন্ট্রাস্টে থাকবে। আর এই জামদানিগুলা বিশ্বাস করবেন না, এতটাই সুন্দর। আমাদের কিন্তু রেড কালার জামদানি চলে আসছে, হ্যাঁ? যারা রেড কালারের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম তারা কিন্তু এখনো জানেন না আমি আপলোড করিনি, ইনশাআল্লাহ একটু পরে আপলোড করে দিব লাইভের শেষে। আমাদের কিন্তু অনেক জামদানি চলে আসছে, ঠিক আছে? অনেক জামদানি, জাস্ট বলার বাইরে আমরা ইনশাআল্লাহ দেখে দেখে সবগুলো আপলোড করে দিব। এইটাও খুবই সুন্দর চমৎকার একটা মেরুন কালার। কাঞ্চি দেখবো, কাঞ্চি লাইভটা আমি শেয়ার দিয়েছি। এগুলো কি সুতি না আপু? এগুলো সবগুলো হচ্ছে কি আপনার টাঙ্গাইলের তাঁতের তৈরি হাফ সিল্কের জামদানি, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। যত দ্রুত সম্ভব সবগুলো কনফার্ম করে। পেস্টাল কালার মানে সি গ্রিনের এইটার জন্য তো আমার মনে হয় সবাই মারামারি লাগাই দিবে। চারশো পঞ্চাশ টাকা এই জামদানি কখনো সম্ভব বলেন? আমাদের কাছে শুধু একমাত্র সম্ভব চারশো পঞ্চাশ টাকায় জামদানি। ওয়াও, তাও আবার কিনা ফুল বডি কাজ করা, তাও আবার সুতার কাজ, not print, ঠিক আছে? ভাই আফসান প্রিন্টের তিনশো পঞ্চাশ টাকার সুন্দর সুন্দর কয়েকটা শাড়ির ছবি আপলোড দিয়ে। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাআল্লাহ আফসান প্রিন্টের দেখে আর কোনটা কোনটা আছে আজকে ক্লাসের পরে আপলোড করে দিব, ঠিক আছে? তারপর চলে যাচ্ছি সবার পছন্দের, লাস্টে শেষ লাইভের পরে, তারপরে যাচ্ছি সবার পছন্দের রয়্যাল ব্লু ম্যাজেন্ডার উপর, ঠিক আছে? একই ডিজাইনের উপর কয়টা কালার দেখেন, এই কালার গুলো এত সুন্দর, আমি এগুলো পরতেছি না কেন? বললাম যে ভাইয়া এত সুন্দর শাড়ি আপনি পরতেছেন না কেন? কারণ এইগুলোর প্রত্যেকটা কালারই আমার পরা আছে আগে লাইভে, ঠিক আছে? আগে লাইভে আমার প্রত্যেকটা কালারই পরা আছে, তাই সবার পছন্দের কালার পছন্দের ডিজাইন বলে আমি আর কিন্তু পরছি না, আমরা আপনাদেরকে নর্মালি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? তারপর চলে যাচ্ছি magenta colour. Oh my god, এইটা যে কি সুন্দর, বাস্তবে এইটার কালারটা যে কি সুন্দর, একদমই জোস একটা কালার, একদমই জোস একটা কালার। আমি জানি না আসতেছে কিনা, খুবই সুন্দর চমৎকার একটা কালার, ঠিক আছে? গ্লসি একটা কালার এটা, এবার অনেক ডিমান্ড হবে আশা করি এটা, ঠিক আছে? কত হাত শাড়িগুলো? সবগুলো বারো হাত করে আপু, বারো হাত প্লাস আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় জামদানি, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকায় জামদানি। তারপরে চলে যাচ্ছি আরেকটা কালার, এটা নেক্সট অ্যানাদার কালারে, এটা যাচ্ছে জলপাই কালারের মধ্যে, ঠিক আছে? একদম মেহেদি কম্বিনেশন। যদি কেউ চান এরকম কালার কন্ট্রাস্টে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, বিগ কোয়ান্টিটি চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন, গায়ে হলুদের গিফটের জন্য চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, ফুল বডি কাজ করা, একদম টাঙ্গাইলের শাড়ি। এবার যাচ্ছে আমাদের মোস্ট হিট একটা শাড়ি, যেটা কিনা আমাদের অলওয়েজ বেস্ট, অলওয়েজ থাকে, অলওয়েজ লাগে, অলওয়েজ সবকিছু করা যায়, মানে কি বলবো। আচ্ছা এই জামদানিগুলো আমাদের না অনেক বেশি মানে প্রচলিত। আমি যদি দাঁড়াও আমি একটা একটু স্কিপ করে পরে দেখায় ভাই, টুকটুকে লাল কালার দেখান। টুকটুকে লাল কালার আমি নিয়ে আসি নাই শোনো আপনি, টুকটুকে লাল কালার স্টকে আছে, মানে এখনো আমি মানে ওপেন করে নাই, ওপেন করার পর আপনাদের দেখাবো, আমি আপলোড করে দিব, ঠিক আছে? কারণ হচ্ছে আমি নিয়ে আসি নাই, আমি জাস্ট আপনাদের পছন্দের ডিজাইন থেকে তিনটা চারটা ডিজাইন হচ্ছে কি পছন্দ করে নিয়ে আসছি। এছাড়া সবগুলাই কিন্তু আজকে আপলোড করা হবে, হ্যাঁ সবগুলাই আপলোড করা হবে, আপনারা কোনো চিন্তা করেন না। যার যেটা লাগে শুধু জাস্ট ইনবক্স থেকে কনফার্ম করে নেবেন। আমি একটা জামদানি আপনাদেরকে দেখাই যে এত কম দামে জামদানি দিচ্ছে, সেই জামদানি কি পরে আরাম হবে? দেখেন, সেই জামদানি পরে যদি আরাম না হয় তাহলে আমি বলবো যে আরাম বলতেই কিছু আর বোঝার বাকি নাই, ঠিক আছে? দেখেন কত সুন্দর, ওয়াও, কত সুন্দর এই জামদানি। আমার সোয়েটারের উপরে দেখেন কি সুন্দর মিনিশ হয়ে লেগে গেছে, দেখছেন? খুবই চমৎকার এই জামদানিগুলো, একদম চমৎকার যে চমৎকার, বাফা পিঠার মতো, শীতকালীন একটা বাফা পিঠার মতো, তাই না? খুবই মজার একটা জিনিস। তো যাই হোক, আমাদের এই পছন্দের জামদানিগুলো, এটা কালার গুলো দাও, এই পছন্দের জামদানিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ফুল বডি কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? দাও। তারপর যাচ্ছি এইটারই মেরুন কালারের মধ্যে, আমি যেটা পরে আছি এটার কিন্তু সেম মেরুন কালার স্টকে আছে। আমাকে একটু উপরে মোটা মোটা লাগছে কারণ আমি সোয়েটারের উপরে পরেছি। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর মেরুন কালার, রেড কালার, সব ধরনের কালারই আছে আমাদের কাছে। আমরা কিন্তু রেড জামদানি স্টকে এসেছে, আমি কিন্তু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা যাচ্ছে মেরুন কালারটা, মেরুন কালারটা যার লাগে take screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে অতি দ্রুত। হ্যাঁ, এটা রেডিশ টাইপের মেরুন, এটা শুধু যে মেরুন তা না, আগেরটা ছিল কলিজা মেরুন, ওটা আমি দেখাইছি। আচ্ছা, তারপর যাচ্ছে আমরা এটারই হচ্ছে কি আপনার রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? এটারই রয়্যাল ব্লু কালার পেয়ে গেছি, ওয়াও, জাস্ট মাথা নষ্ট। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, ক্রসিং ডিজাইনের মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছি, হ্যাঁ অনেকগুলা কালার পেয়ে যাচ্ছি। আর বিশেষ করে আমি পরে আছি, দেখেন কি সুন্দর ফিনিশিং এর সাথে, এন্ড এগুলো সবগুলাই এত সুন্দর ভাবে থাকবে, মানে আমাদের এই নিজস্ব কোয়ালিটি গুলো জাস্ট বজায় রাখার জন্য আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়ামনেস। আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাইয়া। কি শাড়ি এগুলো আপু? এগুলো সব টাঙ্গাইলের তৈরি তাঁতের শাড়ি, ঠিক আছে? যারা টাঙ্গাইলের শাড়ি পরতে পছন্দ করে বা তাঁতের জামদানি পরতে পছন্দ করে তাদের জন্য এই জামদানিগুলো একদম বেস্ট। মাত্র ফোর ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে টাঙ্গাইলের অরিজিনাল তৈরি তাঁতে তৈরি জামদানি, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়। এবার যাচ্ছে এটার মধ্যে আমরা গ্রিন কালার, মাশাআল্লাহ গ্রিন কালারও খুবই সুন্দর, একদমই আনকমন একটা কালার। এগুলো মেহেদি প্রোগ্রাম বা রেগুলার ইউজ সবকিছুর জন্য পারফেক্ট হবে। শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই জামদানিগুলো পাচ্ছেন, ঠিক আছে? তারপরে যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিনাকারি করা, এটা খুবই সফট, ওয়াও, এটাও মনে হচ্ছে যে সবগুলো কালার নিয়ে নিই। তো যাই হোক, এগুলো সবগুলাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আমার আর কিছু বলার নেই। আর এগুলো যেহেতু আমাদের আগেও কয়েকবার লাইভ হয়েছে বা পিকচার আপলোড করা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা জানেন যে এগুলো কতটা সুন্দর জামদানিগুলো। হ্যাঁ, প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়, প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ। সবগুলোর পার ডিজাইন দেখেন কি সুন্দর নকশি করা, তাই না? খুবই সুন্দর চমৎকার নকশি করা ডিজাইনের সাথে। মিনাকারি ডিজাইন মানে অনেক বেশি চমৎকার। এন্ড মিনাকারি ডিজাইনের মধ্যে আমরা কি কি কালার পাচ্ছি দেখে নিই। প্রথমেই পাচ্ছি ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে ম্যাজেন্টা এন্ড ফুল বডি এটারও মিনাকারি কাজ করা, ঠিক আছে? পুরো বডি এটারও মিনাকারি কাজ করা। প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে দ্রুত ইনবক্স করে দিতে হবে, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? তারপর যাচ্ছে আরেকটা, খুলে যাচ্ছে না কেন? তারপর যাচ্ছে আরেকটা সুন্দর জলপাই কালারের মধ্যে, মাশাআল্লাহ এটা হচ্ছে মেহেদি জলপাই, ঠিক আছে, একদম মেহেদি জলপাইয়ের মধ্যে বা হচ্ছে কি আপনার সেদ্ধ জলপাই বলা যায়। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। চারশো পঞ্চাশ টাকায় জামদানি শুনলেও হাস্যকর মনে হয় যে এত কম দামে কি করে সম্ভব হয়, তাই না? আসলে এত কম দামে চারশো পঞ্চাশ টাকার জামদানি জাস্ট মাথা নষ্ট। তারপর চলে যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার কালার গুলো, সবগুলো কালারই সুন্দর, এটা একটা কালারও বাদ নেই সুন্দর নেই। আমরা সবগুলো কালার ইনশাআল্লাহ পিকচার আপলোড করে দিব আমাদের ফেসবুক পেজে, আপনারা আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন। আর আপনারা তো জানেন আমাদের কিন্তু ধামাকা ধামাকা অফার চলতেছে, তো দেরি না করে আপনারা সবাই এখন দ্রুত ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। ডিসেম্বর মাস জুড়ে যে ডেলিভারি চার্জ ফ্রি অপশন যাচ্ছে, এটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। আমি চাই না যে কেউ এটা মিস করুক। আচ্ছা, কারা কারা অর্ডার কনফার্ম করে এটা পেয়েছে বা শোরুমে কারা কারা পাচ্ছে তারাও কিন্তু কমেন্টে আমাকে কিছুই জানাচ্ছে না, ঠিক আছে? মেনশন দিয়ে এখনই দ্রুত আপনি আপনার পছন্দের শাড়িটি কিনে মেনশন দিয়ে দিন আমাদেরকে, নেক্সট পার্সেসে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের খুবই সুন্দর আরেকটা মেরুন কালার, হ্যাঁ লাস্ট ওয়ানে আছে এটা। সো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা জামদানি কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে এই জামদানিগুলোর প্রাইস পড়বে। এন্ড আমার পরা ডিজাইনটা থেকে শুরু করে প্রত্যেকটাই সেম এরকম ফিনিশিং কোয়ালিটি থাকবে, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে আজকাল লাইভে টাঙ্গাইলের এই জামদানিগুলো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।